আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কিন্তু আমি ম্যাটারনিটি হসপিটালের অপোজিটে চলে আসছি আজিমপুরে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর সব থেকে বড় একটা মেলা বাংলাদেশে আয়োজিত হচ্ছে, যেটা প্রত্যেক বছরই হয়। এটাকে আপনারা মাছের মেলা বলতে পারেন, যেখানে কিন্তু খাওয়ার কোনো মাছ পাওয়া যায় না ভাই, এখানে অ্যাকোরিয়ামের মাছ পাওয়া যায়। সাধারণত অ্যাকোরিয়ামের মাছ বলতে আমরা কি বুঝি? যেটা অনেক বড় এবং সুন্দর অ্যাকোরিয়ামের ভিতরে থাকে, পানির ভিতরে রাখতে হয় ভাই। এটা কিন্তু কোনো মাছ বাজার না ভাই, এখানে প্রত্যেকটা মাছ রাখার জন্য নির্দিষ্ট পানি দেওয়া লাগছে, বড় বড় অ্যাকোরিয়াম আনা লাগছে। মানে কতটা কষ্টের এই মেলা হয়েছে আপনারা বুঝতেছেন। যারা যারা স্টল দিছে তাদেরকে ভাই স্যালুট, তারা এত কষ্ট করে এখানে সেট আপ করছে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো চলেন আজকে এই মেলা নিয়ে এ টু জেড আপনাদের সাথে কথা বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত আমার কেমন লাগছে, ভালো লাগছে কি, খারাপ লাগছে কি, কারা ডিস্টার্ব করছে, কাদের কারণে ডিস্টার্ব হয়েছে, মেলাটা নষ্ট হয়েছে কি, আজকে সব নিয়ে কথা বলবো। প্রথমেই আমরা মেলায় প্রবেশ মুখে যে জিনিসটা খেয়াল করি, এখানে অনেক মিডিয়ার চ্যানেলের লোক আসছিল, কারণ এই বছর প্রথম মেলা হচ্ছে ভাই, এটা নিয়ে যদি নিউজ না করা হয় তাহলে কি হয় নাকি। এবং এইখানে কিন্তু অনেক দোকান ছিল। তো আমি কিছু কিছু মানুষের মুখে শুনছি তারা এই কয়টা দোকান, মানে শুরুতেই কয়টা দোকান দেখে চলে গেছে, কারণ এত পরিমাণে ভিড় আর গরম। আমার নিজেরই তো ভাই আমি দরজার সামনে আটকে গেছি, ঢুকতে পারতেছিলাম না। এখানে আমরা প্রথম দোকান দেখতে পারি অ্যাকোয়া প্যাটেলস, যেখানে ভাই প্রচুর পরিমাণে মানুষ ছিল। এবং আমাদের দ্বিতীয় যে শপটা ভাই, এটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল, কারণ এখানে অ্যাকোরিয়ামের সব রকমের অ্যাক্সেসরিজ পাবেন আপনারা, মাছের খাবারও পাবেন, এবং এই ছোট ছোট অ্যাকোরিয়াম দিয়ে প্লান্টেড অ্যাকোরিয়াম সেট আপও করা যায়। এখানে দেখতে পারতেছেন অনেক রকমের প্ল্যান্ট এবং অনেক রকমের অ্যাক্সেসরিজ। এই দোকানটাতে কিন্তু ভাই অনেক রকমের কাজের জিনিস ছিল, যেগুলো আমার নেওয়ার অনেক ইচ্ছা ছিল। এই দোকানটা দেখেন, শাহিল অ্যাকোয়া বিডি ভাই, এখানে কসমেটিক্সের দোকানের মতো মাথার ব্যান্ড যেভাবে মেয়েদের ঝুলায় রাখে, এইখানে বেটটা ফিশ ছোট পলিথিনের ভিতরে ঝুলায় রাখছে। আসলে ভাই বেটটা ফিশ ছোট জায়গায় কম অক্সিজেনও অনেকক্ষণ থাকতে পারে। এইখানে ভাই আমার মনে হইতেছে কি জানেন, বিয়ে বাড়িতে কোনো লাইট লাগানো হয়েছে, যে লাইটের ভিতরে মাছ। আসলে এখানে লাইট দিলে ভাই এমনই মনে হইতো যে বাল্বের ভিতরে মাছগুলো আছে ভাই, বেটটা ফিশ। হাতের ডানেই একদম সোজা বরাবর যে দোকানটা, সেটা হচ্ছে অ্যাকোয়া জু, এবং এখানে সিসো কোম্পানি ট্রপিক্যাল এবং টিবিএফ থ্রি খাবারটা আছে, যেটা কিন্তু আমার খুবই দরকার ছিল এবং আমি এটা নিয়ে নিছি। সো এখানে কিন্তু আরও অনেক দোকান আছে, সব দোকান আসলে এভাবে ঘুরে দেখানো তো সম্ভব না। মূলত এই দোকানটাতে অনেক রকমের মাছ খাবার ছিল, যে কারণে আমি এই দোকানটাকে বেশি দেখাইছি এবং এখান থেকে কিন্তু আমি মাছের খাবারও কিনে নিছি। মেলায় ঢোকার পথে একটা গলির মতো মুখ পাওয়া যায়, যেখানে অনেকগুলা অ্যাকোরিয়ামের দোকান আছে ভাই। এখানে অনেক রকমের সুন্দর সুন্দর মাছ পাওয়া যেতেছিল, যেমন অ্যাকোয়াম্যান বিডিতে ভাই দেখতে পারতেছেন মিক্স গাপ্পি, অনেক সুন্দর বেলুন মলে আছে। ফায়েজ পেট অ্যান্ড অ্যাকোয়াটিকে কিন্তু ভাই অনেক সুন্দর সুন্দর মাছ ছিল এবং অনেক প্ল্যান্টও ছিল, যে কারণে মানুষও কিন্তু এখানে অনেক বেশি। ইয়র ড্রিমস, এখানে কিন্তু ভাই অনেক রকমের প্লান্ট এবং ফাইটার ফিশ আছে, অনেক সুন্দর সুন্দর ছিল।
তারপরে ভাই আমি আমার পছন্দের জায়গায় চলে আসছি, কারণ এইখানে শ্রিম্প পাওয়া যাইতেছিল ভাই। শ্রিম্প দেখলে ভাই আমার মাথা ঠিক থাকে না ভাই। এখানে দেখতে পারতেছেন ইয়েলো এবং ব্ল্যাক শ্রিম্প, আরো রেড শ্রিম্প হচ্ছে। তো ভাই এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে। আপনারা কারা কারা দেখছেন এটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই অবশ্যই। এরপরে আমরা গ্লাসি গ্রিনের দোকানে চলে আসছি, যে দোকানটাতে ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, পৃথিবীর মতো একটা জগৎ, যেটা একটা গ্লাসের ভিতরে, মূলত এটাকে টেরেরিয়াম বলে ভাই। এখানে দেখতে পারতেছেন গ্লাসের একটা টেরেরিয়াম আছে, মানে আপনারা কিনে নিয়েও নিজের মতো বানায় নিতে পারবেন। এবং এইখানে দেখেন একটা টেরেরিয়াম দেখাই, এইটারে দেখলে কে বলবে না ভাই এটা সুন্দর। দেখেন কতটা সুন্দর লাগতেছে, কত সুন্দর একটা গাছ বাইরেছে, যে গাছে কিন্তু প্ল্যান্টও ছিল। এবং আমার ফ্রেন্ড কিন্তু ভাই এখানে অনেক মজা করতেছিল, ও কিন্তু খুবই সুন্দর সুন্দর ভিডিও করতেছিল। তবে এইখানে একটা টেরেরিয়াম দেখেন যেটা কিন্তু ঝর্ণার মতো ছিল, এবং এইটা দেখেন ভাই এইটা কিন্তু জোস ছিল। এবং এগুলার দাম কিন্তু একটাও দশ হাজার টাকার নিচে না ভাই, সবগুলার দাম অনেক অনেক বেশি ছিল, কারণ এটা অনেক সুন্দর তাই। অ্যাকোয়া ওয়ার্ল্ড এই শপটার ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা মাছ ছিল ভাই, দেখতে পারতেছেন মোটামুটি পুরাই ট্রান্সপারেন্ট এটা। এটা কিন্তু খুবই সুন্দর লাগছে আমার, এটা কিন্তু অনেকেই ছবি টবি তুলছে দেখলাম। তো এইখানে দেখতে পাচ্ছেন অনেক টাইপের মলি আছে, black molly, white molly, orange molly আছে, যেটাও খুবই সুন্দর ছিল। ফিশ মেনিয়ার এই শপটাতে দেখেন কত সুন্দর সুন্দর শ্রিম্প এখানে অনেক কালারের ছিল। এবং এগুলো কি মস ছিল এটা আমাকে বলবেন, জাবা মস তো মনে হয় না, এটা কি মস ব্লক আমি জানি না। তবে এখানে কিন্তু অনেক সুন্দর আরটিবি দেখতে পারতেছেন, কিন্তু আমার আরটিবির মাথার উপরে কেন সিলভার কালার হয় না আমি বুঝি না ভাই। এই অ্যাকোরিয়ামটা দেখেন ভাই, এই অ্যাকোরিয়ামের মধ্যে বেলুন, মুনটেল, হোয়াইট মলি এবং রেড মস্কো গাপ্পি, রেড টপাস, আরো অনেক সুন্দর সুন্দর মাছ আছে ভাই, আমার কিন্তু অনেক ভাল লাগছে। বয়মগুলা দেখেন ভাই কতটা সুন্দর, ফাইটার ফিশের জন্য কিন্তু ভাই একদম সেরা বলতে পারেন। তো আমি কি এর পাঁচ লিটারের বোতলে ফাইটার ফিশ পালবো কিনা আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই দোকানটা দেখেন, এই দোকানে কিন্তু অনেক রকমের প্লান্টেড অ্যাকোরিয়াম সেটআপের জন্য অনেক পাথর ছিল, কিন্তু আপনারা রঙিন পাথর ভুলেও নেবেন না, কারণ ওইটা কিন্তু মাছকে মারার জন্য বেস্ট একটা পাথর, কারণ ওইটা থেকে রং উঠে ভাই অনেক পরিমাণে। এইখানে অ্যাঞ্জেল ফিশগুলো দেখেন ভাই কতটা সুন্দর এবং কতটা বড় বড়। মূলত এখানে যে দুইটা আছে এই দুইটার বাচ্চা হচ্ছে বাকিগুলো, এবং আমার হাত দিয়ে দেখাচ্ছি ভাই, দেখেন সাইজটা কিন্তু আমার হাতের সাইজেরই ছিল, কিন্তু ক্যামেরাতে ভাই বোঝা যাচ্ছে না, বিশ্বাস করেন ভাই অনেক সুন্দর লাগতেছিল এগুলাকে। এবং আমি যদি উপরে দেখাই তাহলে তো উপরে আরো বড় বড় ছিল ভাই, সবগুলা মনে করেন আমার মানি ব্যাগের সাইজের। এই দেখেন সবগুলাকে যদি আমি সিরিয়ালে রাখি ভাই আমার মানি ব্যাগের সাইজের কিন্তু দেখা যাবে এগুলাকে। আমি যদি এখন মাছের দামের কথা বলি তাহলে কিন্তু ভাই অনেক খারাপ লাগলো আমার একটা জিনিস, যেটা হচ্ছে মাছের দাম কিন্তু অনেক ছিল। হয়তো ভ্যারাইটি হিসেবে এখানে দেখতে পারতেছেন মাছের দাম বেশি, কিন্তু না ভাই অনেক মাছের অনেক বেশি দাম। যেসব মাছগুলো মনে করেন আমার খুবই খুবই পছন্দ হয়েছিল, কিন্তু সেগুলা কাটাবনের থেকে তুলনায় এখানে অনেক বেশি দাম চাইছে। বেলুন মলির জোড়া বলে ছয়শো টাকা, যেখানে কাটাবনে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পাওয়া যায়, অনেক দাম বেশি কিন্তু।
এইখানে আরো অনেক মাছ দেখলাম যেগুলোর দাম ভাই মাশাল্লাহ অনেক বেশি। আপনারা কমেন্টে জানাবেন আমি কি কোনো ভুল বলতেছি কিনা, কারণ আমার ভুলও হইতে পারে, দাম কমও থাকতে পারে কিছু কিছু মাছের। কিন্তু আমাকে অনেকেই বললো এখানে মাছের দাম অনেক বেশি। এইখানে দেখেন একটা মাছ আছে ফাইটার ফিশ, দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। এই মাছটা কিন্তু মারা গেছে, আসলে হয়তো কোনো সমস্যা ছিল বা এইখানে অনেকক্ষণ ছিল যে কারণে মারা গেছে। খুবই খারাপ লাগলো। এরপরে আমি বাসায় চলে আসছি, আমার একটা পার্সেল আসছে। তো কেমন লাগলো মেলাটা এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। এবং এইখানে দেখেন স্টেড ফাস্টে আমি একটা প্লান্ট অর্ডার দিছিলাম, মানে এখানে অনেক টাকার প্ল্যান্ট ছিল। তো দেখেন ওরা বক্সটার অবস্থা কি করছে। আপনারা যদি আশা করেন যে আপনারা ফিশ বা কিছু মনে করেন এই সব স্টেড ফাস্টে নিবেন, তাহলে কিন্তু ভাই তারা কোনো রকমের যত্ন নেয় না ভাই। এমন জিনিস নেওয়ার যেগুলা মারা যাবে না এটার ভিতরে থাকলে। দেখেন বক্সটা কিন্তু খুবই সুন্দর ছিল শুরুতে, এখন দেখেন কি একটা অবস্থা হয়েছে। মূলত বক্সটাকে উপরে মনে করেন সব জিনিস রাখছে। মূলত এখানে লিখে দেওয়া হয়েছিল বক্সের উপরে কোনো কিছু রাখবেন না, কারণ এটার ভিতরে জীবিত গাছ আছে। কিন্তু কে শোনে কার কথা, তারা তো বইলেই দিছে যে আমরা যেভাবে ডেলিভারি করব আমাদের মতন এইখানে আপনাদের কিন্তু কিছু নাই। আমি অনেক মানুষকে বুঝাই ভাই আপনারা যদি স্টেড ফাস্টে ডেলিভারি নেন মাছ আপনাদের বাঁচবে না, তারা মাছকে পুরা রকমের টর্চার করে মনে করেন ইচ্ছা করে মাইরা ফেলবে। কারণ আমি যে জিনিসটা লেখা দিছি সেই জিনিসটার পরেও কেন এরকম বক্সের অবস্থা হবে। দেখেন বক্সটা কত সুন্দর ছিল, এটার মনে হয় এটার পারানো হয়েছে ভাই। এই যে দেখেন ও কত সুন্দর পলিথিনে দিছিল, কিন্তু ভাই এক একটার অবস্থা খুবই ধ্বংস করে ফেলছে। দেখেন দেখেন এটা তো পুরো ফাটায় ফেলছে পলিথিনটা, মানে কি পরিমাণ চাপ দেওয়া হয়েছে আপনারা চিন্তা করে দেখেন। এই যে যারা যারা গাধার মতো আমাকে বলেন মাছ দিয়েন মাছ দেন স্টেড ফাস্টে দেন, কোনো রকমের সমস্যা হবে না, অক্সিজেন দিয়ে, ভাই আপনার বাটি উদ্দা ফাটায় ফেলে ভাই। এই দেখেন এগুলার এক একটার অবস্থা কি করছে দেখেন, সবগুলাকে পারানো হয়েছে মনে হয় এরকম একটা অবস্থা, সব ছিঁড়া ফিরা টুকরা টুকরা হয়ে গেছে ভাই। এই দেখেন ধ্বংস হয়ে গেছে ভাই, দেখেন সব টুকরা টুকরা হয়ে এমন হয়ে গেছে। এটা কিন্তু কোনো মানে কথা না ভাই, দেখেন কি অবস্থা নাই, আর এটা ইউজ করার মতো অবস্থায় নাই ভাই, সবগুলো একবার ধ্বংস হয়ে গেছে। এই দেখেন দেখেন টুকরা টুকরা হয়ে পড়তেছে। স্টেড ফাস্টে যারা মাছ নিতে চান ভাই, আমি তাদেরকে খুবই মানে নিন্দা জানাই ভাই, মাছ দিয়ে নেন না, মাছ নিয়ে নেন না। কেন মাছ নিবেন জানেন মাছগুলো মারা যায়। দেখেন টুকরা টুকরা হয়ে গেছে ভাই, কি পরিমাণ টর্চার করা হয়েছে এই বক্সটারে। যাই হোক আমি আর এগুলো নিয়ে কিছু বলার কিছু নাই ভাই। এই ছিল আজকের ভিডিও, আপনাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।